tarapith ধাম কি, tarapith মন্দির কি, tarapith ধাম কি। জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। জয় মা তারা, জয় গুরু বামদেব। শুভ সকাল, একটা শুভ সকাল আজকে আমাদের জীবনে আবারও নেমে এসছে মা তারার কৃপায়, জগৎ জননী মা, যার মাধ্যমে আজকে আমরা এই আকাশ বাতাস প্রাকৃতিক দৃশ্যের ভিতরে রয়েছি মা তারার কৃপায়। আজকে এখানে গ্র্যাজুয়েট বাবার এই সর্বোচ্চ আসন tarapith মহাশ্মশানে, এটা একটা শক্তিপীঠ, সিদ্ধপীঠ। এই শক্তিপীঠ সিদ্ধপীঠে গ্র্যাজুয়েট বাবার এই ঠেকে আমরা এসে উপস্থিত হয়েছি। সঙ্গে পশ্চিমবঙ্গের তান্ত্রিক বলা যেতে পারে এই মুহূর্তে শ্রী বিশ্বজিৎ রয়েছে, বাবা গ্র্যাজুয়েট রয়েছে, খুব সিদ্ধ পুরুষ, একটা ভালো সার্ভিস রেখে আজকে তারামায়ের ভক্ত কিন্তু গ্র্যাজুয়েট বাবা। এখানে বাবা শুধু আপনার মাথায় একবার হাতটা রেখে দেবে, আপনার সর্ব সমস্যার সমাধান এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই বাবাজি কোনো তান্ত্রিক নয়, মায়ের সাধক। জয় মা তারা, জয় গুরু বামদেব। যেমন ভাবে গুরু বামদেব মা তারার দর্শন করেছিলেন, পেয়েছিলেন, এবং মা তারাকে তার পুরো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিচিতির জন্য গুরু বামদেবকে যেমন আমরা মেনে থাকি, তেমন ভাবে তারাপীঠে আমাদের তারা মাকে আমরা মেনে থাকি। আজকে গ্র্যাজুয়েট বাবার কাছ থেকে কয়েকটা কথা আমরা শুনে নেব। মানব জাতির স্বার্থে এই ভিডিওটি যার যার কাছে পৌঁছাবে, যদি কখনো আপনি ভুল করেও একবার tarapith মহাশ্মশানে চলে আসেন, সেক্ষেত্রে বলবো গ্র্যাজুয়েট বাবার কাছ থেকে একবার আশীর্বাদটা নিতে ভুলবেন না, ঠিক আছে না? আজকে প্রথম আশীর্বাদটা আমার দিয়েই হবে।
মঙ্গল কর্মে সফল, কর্মে সফল, নিরোগ কর্মে সফল,
এরকম ভাবে যদি একটু হাতটা আপনার মাথায় রেখে দেয় না, 24 থেকে 48 ঘন্টার ভিতরে মিরাক্কেল একটা ভাইব্রেশনের মাধ্যমে আপনার জীবনকে পাল্টে দিতে পারে এই গ্র্যাজুয়েট বাবা, মায়ের সাধক। রাত দিন 7 দিন 24 ঘন্টা 365 দিন এভাবেই কিন্তু এই ঠেকেই বসে থাকে। এটা tarapith মহাশ্মশানের সর্বোচ্চ আসন।
মঙ্গল কর্মে
জীবের কি সাধ্য এত পাপ করে, একবার মা তারার নাম নিলে, গুরু বামদেবের নাম নিলে মা তারা আপনাকে কিন্তু সফলতার শীর্ষে পৌঁছে দেবে। এটা একটা ম্যাজিক। আজকে বাবার কাছে আমি যাব, বাবার কাছ থেকে দুটো বাণী আমি শুনে নেব।
মঙ্গল কর্মে
সবাই একবার ধ্বনি দিয়ে দেবেন, জয় মা তারা, জয় গুরু বামদেব, যে যেখান থেকে দেখছেন। আজকে প্রচুর মানুষ আপনারা এক জায়গায় হয়েছেন, এখানে একটু করে আপনারা একটু দক্ষিণা দেবেন বাবার কাছ থেকে, কারণ এই দক্ষিণার মাধ্যমে চটি পরে কেউ এখানে আসবেন না।
এখন তো কাজে চটি পরে চলে যাও।
কেউ আপনারা এখানে সবাই একটু দক্ষিণা দিয়ে যাবেন। বাবা আপনাদের দক্ষিণা দিয়েই কিন্তু চলাফেরা করে, ঠিক আছে না?
না না, কোনো যার ইচ্ছা দেবে, ওইসব বলো না, ওইসব বলো না, ওইসব বলো না।
যার যেটুকু যা ইচ্ছা সেটুকু দেবেন, না দেবেন না। জয় মা তারা, জয় গুরু বামদেব। সবাই একবার ধরে দেবেন।
মঙ্গল
হ্যাঁ, সবাই মানব জাতির জন্য কিছু বলুন।
এখানে বলবো,
হ্যাঁ বলো বলো,
আমি গ্রাজুয়েট বাবা বলছি। তো এই মুহূর্তে আমি এখানে লক্ষ লক্ষ লোক আসে, কিন্তু একটা জিনিস স্বভাব আমি খুব বোধ করি, প্রত্যেকটা মানুষ দুঃখী, সুখ জিনিসটা নেই। তো আমি প্রত্যেক ক্ষেত্রে এইটুকু বলবো যে অন্তত সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার জন্য একটা মানুষ হিসাবে যেটুকু করা উচিত সেইভাবে চলো। আর দেখো, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আমরা আজকে আমাদের বুদ্ধির জন্য শ্রেষ্ঠ হয়েছি, কেননা সার্কাসে অত বড় হাতিকে আমরা খেলা দেখাই, বাঘকেও আমরা খেলা বশ্যতা স্বীকার করি। সুতরাং মানব জাতি হচ্ছে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠতার পরিচয় দিয়ে যাও, এই শ্রেষ্ঠতার পরিচয় দিয়ে যাও, ঠিক আছে? জানি মানুষ বলে একটা ভালো লোক ছিল চলে গেছে, এইটাই থেকে যাবে, বাদ বাকি চলে যাবে। যাও।
একদম। জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় মা, জয় মা।
সবাই একবার জোরসে মায়ের নামে ধরিয়ে দেবো, গুরু বামদেবের নামে। আমি বলবো, তারপর আপনারা সবাই বলবেন, ঠিক আছে না? জয় মা তারা, জয় মা তারা, tarapith ধাম কি, tarapith মন্দির কি, গুরু বামদেব কি, গ্রাজুয়েট বাবা কি, জয় জয় তারা, tarapith শ্মশান কি, সকল মানব জাতি কি, বিশ্বজিৎ মহারাজ কি, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। হ্যাঁ, এরকম ভাবে যদি একবার জয় মা তারা জোরসে কদমে কদম লাগিয়ে আর মুখের সাথে মুখ লাগিয়ে যদি বলতে পারেন, আপনার সকল সমস্যার সমাধান কিন্তু আপনার চাবিকাঠি হয়ে যাবে। রাত দিন 7 দিন 24 ঘন্টা লাগবে না, মিরাক্কেলের মতন রেজাল্ট পেয়ে যাবেন। এটা তারাপীঠ সিদ্ধপীঠ রয়েছে, শক্তিপীঠ রয়েছে, তারাপীঠ মহামন্দির রয়েছে। এটা সর্বোচ্চ আসন রয়েছে, যেখানে বসে রয়েছে রাত দিন 7 দিন জ্বর জল মাথায় নিয়ে। হ্যাঁ, তারাপীঠ মহাশ্মশানের সর্বোচ্চ আসনে বসে রয়েছে গ্রাজুয়েট বাবা। তাই বলছে গুরু বামদেব বলছে, মা বলছে, সবাই বলছে, জীবের কি সাধ্য এত পাপ করে, একবার মা তারার নাম নিলে তত পাপ হরে। আছেন নাকি কেউ এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবার জন্য? আছেন নাকি কেউ? চলো সবাই একবার বলো জয় জয় তারা, জয় গুরু বামদেব। সবাই ভালো থাকবেন মানব জাতির জন্য। এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মানুষগুলো কিন্তু সবাই মায়ের ভক্ত, স্বার্থের জন্য কিন্তু আজকে কাজ করে চলেছে রাত দিন 7 দিন 24 ঘন্টা 365 দিন। এখানে মা কিন্তু আবির্ভূত হয় রাত 1টার পর, যখন কিনা আকাশ বাতাস প্রাণী জগৎ সবাই, এই যে এরাও কিন্তু মায়ের ভক্ত, জানেন তো। এরাই প্রথমে টাচ আপটা পায় যখন মা এই তারাপীঠ মূল মন্দির বা মূল শ্মশানে কিন্তু আবির্ভূত হয়, যখন মা আসে এরাই প্রথম টাচ আপটা পায় এবং এরাই আপনাদেরকে তুলে ধরে যে মা এখন এসছে, এটাই মা তারা। তখন সবার মুখে ধ্বনিত হয় জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় মা তারা গুরু এভাবেই কিন্তু ধ্বনিত হয়। সবাই কিন্তু এরকম ভাবে মায়ের ভক্তরা আজকে এসেছে তারাপীঠ মহাশ্মশানে। জয় জয় তারা! হাতটা উঁচু করে বলতে হবে জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। tarapith ধাম কি, tarapith মন্দির কি, tarapith ধাম কি, tarapith মন্দির কি, মায়ের সকল ভক্ত বিন্দু কি। হ্যাঁ, সবার মনস্কামনা পূরণ হয়ে যাবে। যে যা ইচ্ছা নিয়ে এই শুভ লগ্নে শুভক্ষণে আপনারা এসেছেন, সবার মনস্কামনা পূর্ণ হবে। আর আপনি যদি কোন রকম রোগ ভোগে জুড়ে থাকেন, মা তারা গুরু বামদেবের কে দিব্য দৃষ্টি দিয়ে দর্শন করে নিন, আর মাকে জানান, মাকে পে করুন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি কখনো সমস্যার সমাধান থেকে আপনি বঞ্চিত থাকেন, তো আমাদের এখানে রয়েছে পশ্চিমবঙ্গের অঘোরী তান্ত্রিক, ওখানে রয়েছে, আর আমাদের রয়েছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সুনামধন্য তান্ত্রিক শ্রী বিশ্বজিৎ। আমি দেখাবো অঘোরী বাবা এখানে রয়েছে। আপনারা গত ভিডিওতে দেখেছেন অঘোরী বাবাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। আপনারা অনেকে ফোন নাম্বার চেয়েছেন, ঠিকানা জানতে চেয়েছেন। এই সেই অঘোরী বাবা, যে কিনা এখন একদম খুব অল্প অল্প খরচে কিন্তু এই অঘোরী বাবা আজকে কাজ করে রয়েছেন। এখানে বিভিন্ন ধরনের ক্রিয়া কিন্তু হয়। আজকে মাছের ক্রিয়া হবে, আজকে পুতুল ক্রিয়া হবে। আজকে অঘোরী বাবা এখানে রয়েছে। মুন্ডুমালা পরে যে বসে থাকে এখানে, একদম সেই মুন্ডু মালার যে অঘোরী বাবা রয়েছে তার কাছে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আজকে তারাপীঠ মহাশ্মশান থেকে সরাসরি এখন বাজে 7:30 থেকে 8টা বাজে। যদি আপনি কোনো রোগ ভোগে জুড়ে থাকেন, এই দেখুন এক একটা ক্রিয়ার জন্য, এক একটা কাজের জন্য কিন্তু বিভিন্ন মেটেরিয়ালস এখানে রাখা রয়েছে। শুধু আপনাদেরকে আসতে হবে। তারা মাকে একবার দর্শন করাতে বলবো, অঘোরী বাবাকে একবার দর্শন করাতে বলবো। যদি আপনারা কোনো রোগ ভোগে জুড়েবেন, জীবন যুদ্ধে যদি কখনো পিছিয়ে পড়েন, জীবন যুদ্ধে যদি আপনি চলতে চলতে কোন রকম বাধার বিঘ্ন সৃষ্টি হয়, তখন কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। আজকে সম্পূর্ণ তারাপীঠ মহাশ্মশান থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আর এখানে তিনটে তাল গাছ রয়েছে। এই রয়েছে তিনটে তাল গাছ, আর ওখানে রয়েছে চারটে তাল গাছ। প্রথম এই তাল গাছগুলো কিন্তু আজকের তাল গাছ নয়, এই তাল গাছের অনেক ইতিহাস রয়েছে। এটা শুধু একটা তাল গাছ নয়, এটা একটা সাক্ষী রয়েছে। ব্রিটিশ আমলের আগে থেকে কিন্তু এই শ্মশান, অনেক ব্রিটিশ শাসন প্রশাসনকেও কিন্তু এখানে রাখা হয়েছে এবং সমাধি দেওয়া হয়েছে এবং পোড়ানো হয়েছে। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এই সেই তাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রাত 1টার পর কিন্তু মা তারা আবির্ভূত হয় বা এই শ্মশানে আসে প্রতিদিন। এমন একটা শ্মশানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যেখানে কোনোদিনই চিতা খালি যায় না। মহারাজ আজকে সঙ্গে রয়েছে। এসেছি মানব জাতির স্বার্থে, মানব জাতির কল্যাণে যে বিশেষ বিশেষ কিছু স্থানকে আপনাদেরকে পরিদর্শন করাই বা তুলে ধরি। কেন? যদি আপনাদের কোনো রকম ভালো হয়, কারণ আপনার পরিবারের লোকটাই আপনার সাথে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে বা কালো জাদু করছে, এটা আমেরিকার থেকে কোনো লোক এসে করছে না, আপনার ঘরের লোকটাই এই তারাপীঠ মহাশ্মশানে বা বিভিন্ন তান্ত্রিক তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনার সাথে ব্ল্যাক ম্যাজিক করে থাকছে।
একদম একদম।
সেই ভদ্রলোক কিন্তু আমেরিকা থেকে আসেনি, সেই ভদ্রলোক আপনার সঙ্গে এই বিছানায় বেড শেয়ার করছে, সেই ভদ্রলোকই কিন্তু আপনার জন্য দায়ী রয়েছে, আপনি মাথায় রাখবেন।
আমি গিয়ে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছি না। স্বাভাবিকভাবে যদি কোনো প্রবলেমে থাকেন, এক ক্লিকেই বাজিমাত, এক ফোনে আপনার জীবনকে পাল্টে দিতে পারে Biswajit Maharaj. Yes or no?
একদম।
Yes or no?
Yes Yes,
Yes or no? হ্যাঁ, এটা পারে। আপনারা সবাই একবার ভক্তি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তারা মায়ের ভিডিও রয়েছে তারাপীঠ মহা শ্মশান থেকে সরাসরি আজকে আপনাদের কাছে রয়েছে আমি। যারা যেখান থেকে দেখছেন, হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই নেবে আমার সালাম, আর খ্রিস্টান ভাই নেবে আমার প্রণাম। সকল মানব জাতি যে ভিডিওটি দেখলেন সবাই আমার শ্রদ্ধা ভালোবাসা শ্রেণী বিশেষ। ধরবো কি মানে পায়ে ধরবো? বলছি দুজনকে এক জায়গায় থাকতে হবে, কোনো আগা পিছানো করা যাবে না।
তুমি তো এখানে আলোচনা করছিলে।
যত বড় গাজি থাক, তুমি আগাতে পারবে না, তুমি পিছাতে পারবে না। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। আমাকে এটা হচ্ছে সবাই রেডি? এটা হচ্ছে শ্মশানের পবিত্রতা রক্ষা করুন, তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদ। এটা তারাপীঠ মহাশ্মশান আজকে এসে উপস্থিত হয়েছে। বিশ্বজিৎ মহারাজ মানব জাতির স্বার্থে গতকাল মানে অর্থাৎ কালী পুজোর দিন, কালী পুজোর দিন তারাপীঠ মহাশ্মশানটা অনেকটাই ফাঁকা, অনেকটা ফাঁকা তো, অনেকটা ফাঁকা।
একদম
তার ভিতরেও কিন্তু কয়েকশো মানুষের মানব জাতির স্বার্থে হোমযজ্ঞ করেছে।
একদম একদম একদম।
আজকে তারাপীঠ মহাশ্মশানে পরের দিন সকাল, অর্থাৎ কালী পুজোর পরের দিন, এখনো মানুষের জনজোয়ার বিশ্বজিৎ বাবুর পাশে। এই দেখুন মানুষ, সব ভক্ত। দেখো একবার ক্যামেরাম্যানদের বলবো, সব কিন্তু এই
দেখতে পাচ্ছেন শ্রী বিশ্বজিৎ এখানে কিন্তু যজ্ঞ করবে আজকে তারাপীঠ শ্মশানে। তারাপীঠ শ্মশান বলাটা ভুল, তারাপীঠ মহাশ্মশান। সেখানে কিন্তু রেডি করা হচ্ছে এখন বর্তমানে।
বিশ্বজিৎ মহারাজের ভক্ত, এই সব কিন্তু আপনার তারাপীঠ মহাশ্মশানের তারামায়ের ভক্ত। যে যেখান থেকে দেখছেন আমার সকল সনাতনী ভাই, অনেকে জল নিয়ে জল ঢেলে গেল আজকে। যাই হোক, এদিকে আজকে মানব জাতির স্বার্থে দু একটা কথা বলুন অল্পের ভিতরে।
আমি বারবার বারংবার একই কথা বলে থাকি যে আজকে প্রত্যেকটা মানুষের সংসারে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আছে। কিছু না, মানুষ কিন্তু কেউ সুখী নয়। কোনো মানুষ কিন্তু ব্যক্তিগত জীবনে কোনোভাবেই সুখী নয়। কোনো না কোনো দিক থেকে তার কিন্তু অশান্তি লেগে আছে। হয় তার অর্থনৈতিক সমস্যা, হয় তার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, নাই প্রেমিক প্রেমিকের সমস্যা, নাই কর্ম নিয়ে সমস্যা, নাই থানা পুলিশ নিয়ে সমস্যা হচ্ছে, নাই তার শারীরিক কোনো সমস্যা আছে। কোনো মানুষ কোনো না কোনো দিক থেকে তার সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এই ধরনের সমস্যা যখন আমরা পড়ে থাকি তখন কিন্তু আমরা কি করি, আমরা হয় ভালো ডাক্তারের জন্য যোগাযোগ করি, আর না হলে আমরা কোনো ভালো তান্ত্রিকের পরামর্শ নিতে চাই। কিন্তু আজকে ডেটে বাবা কে ভালো তান্ত্রিক কে মন্দ তান্ত্রিক কি করে তুমি বিচার করবে? কারণ পশ্চিমবঙ্গে লাখো তান্ত্রিকের বসবাস এখন। এই লাখো তান্ত্রিকের মধ্যে তুমি ভালো আর মন্দ কিভাবে বিচার করবে বাবা? এইটা তোমাকে জাজমেন্ট করতে হবে। আর যদি জাজমেন্ট না করতে পেরেছো বাবা ঠকতে হবে। তোমার যেটুকু ঘোরাঘটি বাটি সোনাদানা আছে সেটুকু বিক্রি করে তান্ত্রিকদের ঘরে দিয়ে আসতে হবে। তাহলে এই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে বিচার করে নিতে হবে। কেন না আজকে দেখতে হবে কোনো সমস্যা হলে হট করে কোনো তান্ত্রিক কাছে চলে যাবে, 50,000 80,000 1 লাখ টাকা দিয়ে দেবে, এটা নয়, সমাধান নয়। আগে দেখো যে ব্যক্তির কাছে যাবে সেই ব্যক্তির আগে প্রোগ্রাম দেখো 2 মাস 3 মাস 6 মাস ইউটিউবে বা আরও বিভিন্ন রকমভাবে জাজমেন্ট করো, সে আদৌ তান্ত্রিক তো নাকি আমরা ফেক কলে কোথাও আমরা টাকা পয়সা পাঠিয়ে দিচ্ছি, সেটাকে তোমাকে জাজমেন্ট করতে হবে, তাহলে ঠকতে হবে না। আর কি করছো, যে তান্ত্রিকের সাথে তুমি ক্রিয়াকর্ম করছো বা তোমার সমস্যার সমাধানের জন্য আসছো, দেখো সে নিজে তোমার সাথে কথা বলে কিনা, ডাইরেক্ট তার সাথে ভিডিও কলে কথা বলো। ভিডিও কলে কথা বললে কি হয়, আমরা সামনের ব্যক্তিটাকে দেখতে পারি, জাজমেন্ট করতে পারি। মানুষকে দেখলেও বোঝা যায়, তার চালচলন অ্যাটিটিউড দেখে বোঝা যায় এই মানুষটা কেমন হতে পারে, তার দৃষ্টিভঙ্গি দেখে বোঝা যায় এই মানুষটা কেমন হতে পারে।
একদম, আমি এটাই বোঝাতে চাইছিলাম।
তাহলে ডাইরেক্টলি তোমাকে সেই তান্ত্রিকের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিও কলের মাধ্যমে কথা বলতে হবে।
যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে হবে।
কোনো অ্যাসিস্ট্যান্ট ফ্যাসিস্ট্যান্টের সাথে কথা বললে হবে না। কাজ কে করবে, অ্যাসিস্ট্যান্ট করবে না তান্ত্রিক করবে?
একদম একদম
সেই তান্ত্রিক করবে। তাহলে সেই তান্ত্রিকের সাথে ডিরেক্টলি কথা বলতে হবে তোমাকে।
একদম।
আর সব থেকে বড় সমস্যা যেটা সমাধান হবে, আমি বলছি এর আগে কোনো মিডিয়াতে বা অন্য কোনো জায়গায় কেউ বলেনি কোনো তান্ত্রিক, কারণ বলেনি কেন, বললেই তো সমস্যা বাবা। আমি তো ব্যবসাদার তান্ত্রিক না, আমার তো কোনো চেম্বার নেই, তাই আমার কোনো সমস্যা নেই। আমি গরিব মানুষের জন্য কাজ করছি, গরিবের তান্ত্রিক, ঠিক আছে।
মানে গরিবের তান্ত্রিক বলে থাকে সবাই।
দেখুন আমার কোনো চার চাকাও নেই, গাড়িও নেই, বাড়িও নেই, আমি রাস্তায় ভব ঘুরে, ঠিক আছে। তা মায়ের সাধনা করি, তো গরিবের তান্ত্রিক, আমি নিজেও গরিব, ঠিক আছে, মনের দিক থেকে গরিব না কিন্তু, ঠিক আছে। তা অর্থনৈতিক দিক থেকে আমি গরিব, তা মনের দিক থেকে গরিব না। তো যারা যারা আমার কাছে ক্রিয়াকর্ম করাতে এসেছে তারা জানে যে শ্রী বিশ্বজিৎ কি, তারা জানে যে শ্রী বিশ্বজিৎ কি। কারণ আমার কাছে একবার এসে পৌঁছাতে পারলে আপনার চোখের জল মুছিয়ে দেওয়ার দায়িত্ব আমার, 100% এটা প্রমাণিত। আর একটা লাস্ট কথা বলবো, আপনার যে তান্ত্রিকের কাছে ক্রিয়াকর্ম করাবেন, প্রয়োজন হলে তার বাড়ি যান, তার গৃহ মন্দিরে যান। যদি আপনি তার বাড়ি যেতে পারেন, আপনার তার বাড়িটা চেনা হয়ে গেল, তাহলে ঠকবার কোনো রাস্তা নেই। যদি কোনো কাজ একবার ব্যর্থ হয়, একবারের জায়গায় পাঁচবার করতে সে বাধ্য, কারণ সে টাকা নিয়েছে আপনার কাছে। যদি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনারা মেনে চলতে পারেন, ভারতবর্ষে কোনো মানুষ আর কারোর কাছে ঠকবে না। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। যারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে জর্জরিত আছে, একবার শ্রী বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করুন, আপনার সমস্ত সমস্যার সমাধান হবেই হবে।
জয় শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয়, গুরু বামদেব কে জয়, জয় মাতা।
কেমন ছিল আজকের এই তারাপীঠ মহাশ্মশান ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসছি আমার এই চ্যানেলে। ততক্ষণ আমি বাই।